নমস্কার, শুরু করছি রাজ্য সংবাদ। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার কাজ তদারকি করতে আজ দক্ষিণ চব্বিশ পরগনার ফলতার বিডিও অফিসে বৈঠক করলেন special roll observer Subrata Gupta এবং সি মুরুগান। বৈঠকে ছিলেন ডায়মন্ড হারবারের মহকুমা শাসক শুভ্রজিৎ গুপ্ত, ফলতার বিডিও এবং এলাকার সমস্ত বিএলও। বৈঠকের আলোচনার বিষয়ে জানিয়েছেন special observer Subrata Gupta, B D O Shanu Bakshi.
যেটা আমরা এসআইআর করছি, এসআইআর নিয়েই আলোচনা হলো, কিভাবে এসআইআর হচ্ছে, কারোর কোনো সমস্যা আছে কিনা, কারোর কোনো পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ যারা ছিলেন, প্রতিনিধি ছিলেন, তাদের সাথেও কথা হয়েছে, তাদের কাছ থেকেও তাদের ওপিনিয়ন জানা হয়েছে যে কোনো অসুবিধে কারোর হচ্ছে কিনা। আমাদের রোলটা তো পাবলিশড হোক আগে, পাবলিশ হওয়ার পরে আমরা সে তার উপর যে সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো করা সেগুলো পরীক্ষা নিরীক্ষা করা হবে। আমরা তো ডেটাবেসের মধ্যে ঢুকে তারপর ফিজিক্যাল ভেরিফিকেশন এগুলো যখন হবে তখন সেগুলো বোঝা যাবে। এগুলো সফটওয়্যারের মাধ্যমে বেশ কিছু চেক হবে এবং তারপরে এটা হিয়ারিংয়ের একটা ব্যবস্থা হবে। এগুলো সমস্তই নির্দেশিকার মধ্যে আছে, ইলেকশন কমিশনের নির্দেশিকা, সেই নির্দেশ অনুযায়ী কাজ হবে।
স্পেশাল অবজারভার স্যাররা এসেছিলেন, আমাদের সাথে এসডিও স্যার, ইআরও স্যার সবাই ছিলেন এবং বিএলওসরাও ছিলেন। সেখানে বিএলওসদের কাজ করতে যে সমস্ত সিস্টেমে তারা সমস্যা ফেস করছেন, সার্ভারে সমস্যা ফেস করছেন, সেগুলো জানিয়েছেন এবং কিছু কিছু জিজ্ঞাসা ছিল আমাদের স্পেশাল অবজারভার স্যারের, সেগুলোর তারা মানে জিজ্ঞেস করে কি কিভাবে কাজগুলো হচ্ছে সেটাই জেনেছে।
B L O Pabitra Singha জানালেন নির্বাচন কমিশনের নির্দেশ প্রসঙ্গে।
ওনারা জানতে চাইলেন যে কী কী মানে প্রবলেম বা কোনো কিছু ফেস করতে হচ্ছে কিনা। তা বললাম যে অত অল্প সময়ের মধ্যে আমাদের কাজটা করতে হয়েছে, একটু চাপ আমাদের গেছে, অনেকদিন গেছে, রাত জেগে কাজ করতে হয়েছে। আর ডাটার ক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয়েছে, সার্ভারে এন্ট্রি করতে আমরা পারিনি, মানে সার্ভার অত্যন্ত ডাউন হয়ে থাকতো। আর অনেক ক্ষেত্রে অনেক ভোটারের অনলাইনে আমরা কোনো তথ্য পাইনি, দু হাজার দুইয়ের কোনো মানে তথ্য পাইনি, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে। তো এই প্রবলেমগুলো আমরা ফেস করেছি। আর এবার শুনলাম যে সাত দিন বাড়িয়েছে, এটা তো খুব ভালো লাগছে। যদি এটা আগে আমরা জানতাম ধীরে ধীরে কাজ করার সুযোগ পেতাম।
রাজ্যে এসে এখানকার পরিস্থিতি দেখুন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, এমনই আর্জি জানালেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
দপ্তর থেকে লালবাজারে বিএলওদের নিরাপত্তা চেয়ে চিঠি দেওয়া হয়।
ওটা লালবাজার বুঝবে আর সিইও বুঝবে, ওটা নিয়ে আমাদের কিছু করার নেই। আমরা তো জ্ঞানেশ কুমারকে বলছি যে আপনি দিল্লিতে বসে থাকবেন না, আসুন বাংলায় এসে দেখুন, একটু মুর্শিদাবাদে যান, মালদায় যান, বীরভূমে যান, দক্ষিণ চব্বিশ পরগনায় যান, গোসাবায় যান, আপনারও জীবনে একটা অভিজ্ঞতা হবে।
রাজ্যে এসআইআর শুরুর পর থেকে এখন এলাকা ছাড়া বহু বাংলাদেশি। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম পুরসভা তিন ওয়ার্ডের মাঠপাড়া এখন প্রায় জনমানবহীন। ওই গ্রামে শতাধিক পরিবার থাকত বলে জানা গেছে, কিন্তু এসআইআর শুরুর পরে রাতারাতি উধাও সব পরিবার। স্থানীয়রা জানিয়েছে, মূলত এরা বাংলাদেশ থেকেই এসেছিল। লক্ষ্মীর ভাণ্ডার সহ সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা তারা পেত।
দিত কি দিত না। আমি হচ্ছে এখানকার বাসিন্দা, আমি এখানে থাকি, বাট ওনাদের আমি দেখেছি অ্যাবভ দু ইয়ার্স ধরে এখানে রয়েছে ওনারা, বাট কী প্রসঙ্গে কী জন্য থাকতো সেটাও আমি জানি না। আর ওদের দেখেছি হচ্ছে যেখানে এই ভাঙড়ি যে কাজগুলো হয়, আমি দেখেছি ওনারা ভাঙড়ি কাজই করতো। আর যবের থেকে এসআইআর যে ফর্মটা ডিক্লেয়ার করেছে বা চালু করেছে তবের থেকে হচ্ছে ওনাদের আমি দেখেছি যে একে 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 চলে যেতে।
আর কোথায় গেল রাতারাতি এখন আমি বলতে পারবো না কোথায় গেছে।
এখান থেকে কি চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
কত লোক থাকতো এখানে?
ও এরম একশো জন তো হবে।
কি করতো ওরা?
ওই এই কাগজ কুড়ায় যেমন কুড়িয়ে টুড়িয়ে বেড়াতো এসব।
হুম।
আপনাদের সাথে কথা বলতো?
হ্যাঁ।
কথা।
স্থায়ী নয় এইটুকুনি বোঝা গেল। এনআরসি ফর্ম যবের থেকে ডিক্লেয়ার করা হয়েছে তবের থেকে ওনারা আমরা দেখছি যে দিনরাত ওনারা চলে যাচ্ছে,
চব্বিশ ঘন্টা ঘোরা আওয়াজ।
দিনরাত চলে যাচ্ছে, এইটুকুনি দেখলাম। আর ওনারা মেবি পরিযায়ী শ্রমিকই ছিলেন।
পশ্চিমবঙ্গ সহ নটি রাজ্য ও তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়ার সময়সীমা বাড়ালো নির্বাচন কমিশন। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, চৌঠা ডিসেম্বরের পরিবর্তে আগামী এগারোই ডিসেম্বর পর্যন্ত এনুমারেশন ফর্ম জমা দেওয়া যাবে। খসড়া ভোটার তালিকা প্রকাশ করার সময়সীমা নয় ডিসেম্বরের বদলে আগামী ষোলোই ডিসেম্বর করা হয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়ও বাড়ানো হয়েছে। আগে চূড়ান্ত তালিকা সাতই ফেব্রুয়ারি প্রকাশ করার কথা ছিল, এখন তা বাড়িয়ে চোদ্দই ফেব্রুয়ারি করা হয়েছে। রাজ্য সংবাদ এই পর্যন্তই। এরপর সংবাদ প্রবাহ নিয়ে ফিরে আসছি রাত দশটায়। নমস্কার।